আপনাদের সামনে একদম মোস্ট ডিমান্ডিং saree কালেকশন নিয়ে চলে এসেছি, একদম পুজোর বেস্ট কালেকশন এবং একদম সফট কালেকশন muga silk. চলুন তাহলে ভিডিওটা দেখুন এবং কালেকশনগুলো ফলো করুন। দেখুন একটা কালার খুলছি, এই বটল গ্রিন কালারটা খুলছি, দেখুন মানে একদম মানে হিট কালেকশন এবং একদম সফট কালেকশন। দেখুন পুজোতে পরার ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন হবে। যারা নর্মাল saree পরতে চান মানে প্লেন বডির মধ্যে, তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন এবং কোয়ালিটি একদম সফট, হাতে না ধরলে বুঝতে পারেন যে কোয়ালিটি কি আছে। দেখুন দু সাইডে পাড় থাকবে, পাড়টা দেখুন মিনা করা কাজ থাকবে এবং আঁচলটাও দেখুন আপনার কপারের মধ্যে কাজ থাকবে, ফুল বডিটা এরকম কপারের মধ্যে কাজ থাকবে আঁচলে, দু সাইডে পুরোটাই মিনে করা কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে এরকম। এবং এ দেখেন এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও দেখুন এবার ব্রোকেটের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে। এইগুলো দেখুন কালার অপশন গুলো দেখতে থাকুন, ফলো করুন। দেখেন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখুন, মিনিমাম 6টা 7টা করে কালার অপশন পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে হবে, এটা ব্ল্যাক কালার হবে। দেখুন কালার গুলো দেখুন, এটা মেরুন কালার হবে, দেখেন মেরুন কালার, এটা জাস্ট কালার গুলো ফলো করুন। এটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এবং এটা হবে রানী কালার, রানী কালারটাও খুলে দেখাচ্ছি দেখুন। এইগুলো আপনার পার পিসের দাম মাত্র 1150 টাকা, একদম সফট কালেকশন এবং একদম মানে পুজোর একদম বেস্ট কালেকশন হবে। মাত্র 1150 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে বুক করবেন।